আমাদের জাতীয় ফল কাঁঠাল, কাঁঠাল দিয়েও অত্যন্ত সুন্দর মানের লাড্ডুর ল্যাপিং তৈরি করা যায় অনেক কম খরচে। এখন কাঁঠালের মৌসুম, আপনারা মাত্র দুইশো টাকা ব্যয় করে অত্যন্ত চমৎকার ল্যাপিং, লাড্ডু ল্যাপিং, কাঁঠালের ল্যাপিং তৈরি করতে পারবেন। উপকরণগুলো সম্পূর্ণভাবে হাতে কলমে আমি দেখিয়ে দিয়েছি। ডিসক্রিপশনে আপনারা কি কি ব্যবহার করেছি আনুপাতিক হারে সেটা আপনারা দেখতে পাবেন। দয়া করে ভিডিওটা দেখেন। লাড্ডু ল্যাপিং, কাঁঠালের কাঁঠালের লাড্ডু ল্যাপিং। আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি কাঁঠাল ল্যাপিং। কাঁঠাল আমাদের জাতীয় ফল। এটা মাছ ধরার উপকরণ হিসেবে আমরা যারা কাতল, রুই, অন্যান্য কার্প জাতীয় মাছ শিকার করি, লাড্ডু খেলি, লাড্ডু ল্যাপিং হিসাবে কাঁঠালের ল্যাপিং অত্যন্ত ভালো। আপনারা বাজারে কাঁঠালের এসেন্স পাবেন, যেটা ফুড হিসাবে আর্টিফিশিয়াল, সেটাও লাড্ডুতে ইউজ করা যায়। কিন্তু ন্যাচারাল যে কাঁঠাল, এখন কাঁঠালের সময়, কাঁঠাল পাকার সময়, সেটা আমি হাতে কলমে এই ল্যাপিংটা, কাঁঠাল ল্যাপিং আমি তৈরি করে দেখাচ্ছি। প্রথমেই আমরা দিয়ে দিব সামান্য পরিমাণ একটু ঘি। পাত্রটা একটু গরম করে ঘি দিয়ে দিচ্ছি। প্রায় পঁচিশ তিরিশ গ্রাম ঘি এতে দিয়ে দিলাম। তারপরে দিব হলো তিন কোয়া রসুনকে ছেঁচে একটু এইরকম থেতলিয়ে আমরা এই ইসের মধ্যে দিয়ে দিব। আমি একটু দূরে সরে যাচ্ছি, চুলার আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কমিয়ে দিলাম। এখানে আছে ঘিয়ের ছাঁচা, ছাঁচি অরিজিনাল একদম গাওয়া ঘি, যেটা সেই গাওয়া ঘিটা আমরা এখান থেকে প্রায় একশো গ্রাম পরিমাণ দিয়ে দিব।
এই তো গাওয়া ঘি দেখছেন, অরিজিনাল অত্যন্ত ফ্লেভার, চমৎকার ফ্লেভারের গাওয়া ঘি। ছাঁচি বেশি পরিমাণ দিলে ল্যাপিংটা বেশি কালো হয়ে যাবে। আমি কাঁঠাল ল্যাপিং, কাঁঠাল ল্যাপিংটা হলুদ, যেহেতু কাঁঠালের কালার, কোয়াগুলো আগেই ছাড়িয়ে নিয়েছি। এখানে এই যে কাঁঠালের কোয়াগুলো নিয়েছি। তারপরে কিছু জয়ত্রী আমি এখানে জয়ত্রীগুলো দেখা আছে, তো জয়ত্রীগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। এখানে জয়ত্রী এবং স্টার আনিস এখানে গুঁড়ো করে নিয়েছি। এখানে প্রায় পঁচিশ গ্রাম পরিমাণ এটা আমরা দিয়ে দিব, পঁচিশ গ্রামের মতো দিয়ে দিয়েছি। তারপরে দিব হলো আমি বিভিন্ন মশলা, চারের যে মশলাগুলো আছে এর মধ্যে বিশেষ করে একাগ্নি, হিং, তারপরে ঘোরবস, তারপরে কতালস্তুরি, এগুলো সামান্য পরিমাণ, প্রায় পঁচিশ গ্রাম পরিমাণ এখানে দিয়ে দিলাম। এরপরে আমি ইউজ করব, এই যে দেখেছেন কাঁঠালগুলো এইভাবে কোয়া করে রেখেছি। এটা কাঁঠাল ল্যাপিংয়ের জন্য, বিশেষ করে লাড্ডু ল্যাপিংয়ের জন্য কাঁঠাল ল্যাপিংটাই যে পাত্রে আমি দিয়ে দিলাম। এখন আঁচটা একটু বাড়ায় বাড়ায় দিব। কাঁঠালের মধ্যে কাঁঠালের মধ্যে কিছু পরিমাণ মানে পানি ব্যবহার করি নাই, কিন্তু যেই রসটা আছে সেই রসটাকে একটু ঘন করার জন্যে পাত্রে দিয়ে নিচ্ছি। একটু গরম করে নিয়ে এর মধ্যে কেউ পারলে অতিরিক্ত মধু আপনারা কিছু ইউজ করতে পারেন। তা আমি কিছু মধুও ইউজ করব। যখন ঠান্ডা হবে, ঠান্ডা হলে মধুটা আমি এইখানে দিয়ে দিব। সাবধানে কাজটা করতে হবে, আস্তে আস্তে লেড়ে চেড়ে কাঁঠালটাকে একদম চমৎকার ফ্লেভার আসছে।
এই ল্যাপিংটা বিভিন্ন জনে বিভিন্নভাবে বানায়, কিন্তু আমারটা ভিন্ন, সম্পূর্ণ ভিন্ন ফর্মুলা। এটা হলুদ কালারেরই থাকবে, কাঁঠালের ফ্লেভারটা বেশি যাবে না। যদি ঘি এখানে বেশি ইউজ করা হয় বা অন্যান্য মশলা বেশি ইউজ করলে কাঁঠালের যে অরিজিনাল ফ্লেভারটা, সেই ফ্লেভারটা এখান থেকে হারিয়ে যাবে। এই ল্যাপিংটা অত্যন্ত চমৎকার একটা ল্যাপিং। এটা যখন একদম কাঁঠালের কোনো অস্তিত্ব থাকবে না, শুধু ফ্লেভারটা থাকবে। সাবধানে করতে হবে কাজটা, যাতে নিচে না ধরে যায় বা আগুন না ধরে যায়, নিচে না পুড়ে যায়। সামান্য পরিমাণে আমরা ঘিটা দিয়েছি, কারণ হলো মাছ তেলটা একটু পছন্দ করে। এই ঘিটা দিয়েছি এই কারণে, যখন পানির সাথে তৈল বা ঘি জাতীয় জিনিস মিশ্রিত হবে তখন এই এটা ছড়াইতে থাকে, ওই ঘ্রাণটা ফ্লেভারটা দূরে ছড়াইতে থাকে, তখন মাছ টোপের দিকে আকৃষ্ট হয়। যেই ঘ্রাণটা কোত্থেকে আসতেছে সেই দিকে মাছ ধাবিত হয়, তখন খুঁজে পেলেই টোপটা নিয়ে দৌড় দেয়। এটা হচ্ছে ন্যাচারাল, অল্প খরচে উৎকৃষ্ট মানের একটি ল্যাপিং। একটু দেখাচ্ছি যে এটা হলুদ কালারই থাকবে, একটু হালকা পরিমাণ কালচে হবে, যেহেতু এর মধ্যে একশো গ্রামের মতো অরিজিনাল ঘির ছাঁচি দিয়েছি। বাজারে সচরাচর যে ঘির ছাঁচি কিনতে পাওয়া যায় সেটা ব্যবহার না করলেই ভালো। অরিজিনাল যে ঘি যেখানে তৈরি হয় সেখান থেকে সংগ্রহ করে গাওয়া ঘি তৈরি হয়, সেটা ব্যবহার করলে উৎকৃষ্ট মানের একটি ল্যাপিং হবে। চমৎকার একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে কাঁঠালের। এটা বেশি জাল দেওয়া যাবে না, বেশি জাল দিলে হয়তো কাঁঠালের ফ্লেভারটা আর থাকবে না।
কাঁঠালের চার, কাঁঠাল পচা চার আগে আমার ভিডিওতে দেখতে পাবেন, ভিডিওতে কাঁঠাল পচা চার আছে। এখনই উপযুক্ত সময়, আপনারা কেউ যদি কাঁঠাল পচা চার তৈরি করতে চান তাহলে আমার চ্যানেলে এসে আপনারা সার্চ দিলেই আপনারা পাবেন কাঁঠাল পচা চার। আমার চ্যানেলটির নাম হচ্ছে WILD ANGLING FISHING। তো প্রায় রেডি হয়ে আসছে আমার কাঁঠাল পচা ইয়ে কাঁঠাল ল্যাপিংটা। তো প্রসঙ্গ বলতে চাচ্ছিলাম যে কাঁঠাল একটা ফল, এখন বাজারে খুবই সস্তা কাঁঠাল। আপনারা কাঁঠালটা কিনে কোয়া ছাড়িয়ে ছাড়িয়ে বিচি ছাড়িয়ে রেখে দিবেন, এখানে বিন্দু পরিমাণ পানি ইউজ করবেন না। এই যে আমি মানে জাল দিচ্ছি, প্রিপেয়ার করতেছি, এটা ল্যাপিং। আর কাঁঠাল পচা চারে কিন্তু কোনো জালের প্রয়োজন নাই, কোনো পানি ইউজ করবেন না। আমি এখানে লাস্টলি কিছু পরিমাণ কিছু পরিমাণ আমি এখানে সয়াবিন তেল উপর দিয়ে ব্যবহার করে দিচ্ছি। আমি আগেই বলেছি তেলটা প্রিজারভেটিভ হিসাবেও কাজ করে, পাশাপাশি এই তেলটা ইউজ করলে যখন টোপটা পড়বে পানির নিচে, টোপটা যখন ভাঙতে থাকবে তখন এই তেলটা ভাসতে থাকবে বা দূর দূরান্তে ছড়াতে থাকবে, মাছ আকৃষ্ট হবে। দেখেন এরকম হয়ে গেছে। এখানে কাঁঠালের কোয়ার আর কোনো অস্তিত্ব নাই। এভাবে আমরা যখন এটা ঠান্ডা হয়ে যাবে বিভিন্ন পাত্রে, প্লাস্টিকের পাত্রে এটাকে রেখে মুখ বন্ধ করে দিব, এটা আর পচবে না। এই ফ্লেভারটা অটুট থাকবে দীর্ঘদিন, এক বছর পর্যন্ত ইউজ করা যাবে ইনশাআল্লাহ। এই ল্যাপিংটা অত্যন্ত কার্যকর, ফ্লেভারটা কাঁঠালের থাকবে এবং লাড্ডুর গায়ে সুন্দরভাবে লেগে থাকবে।
আপনারা এই ল্যাপিংটা তৈরি করতে দেড় দুইশো টাকার মধ্যেই আপনারা সম্ভব এটা করা। তাতে আমার যেই পরিমাণ পাত্রের মধ্যে দিয়েছি, এইখানে প্রায় তিন কেজির মতো ল্যাপিং হবে। তিন কেজির ল্যাপিংয়ে খরচ দুশো টাকার উপরে হয়তো পড়বে না। চমৎকার একটি ফ্লেভার আমি দেখাচ্ছি। দেখেন লাড্ডুর গায়ে সুন্দরভাবে হলুদ কালার লেগে থাকবে, কালারটা চেঞ্জ হবে না। এই ল্যাপিংটা মাঝে মাঝে আপনারা দীর্ঘদিন ব্যবহার করলে এটা মাঝে মাঝে রোদে দিয়ে রাখলে হবে, ঢাকনা খোলা যাবে না। আপনারা যখন পয়েন্টে fishing করতে যাবেন তখন খুলে খুলে আপনারা লাড্ডুর মধ্যে দিয়ে আবার ঢাকনা লাগিয়ে রাখবেন। দেখা যায় যে অতিরিক্ত থেকে গেলে আপনার ল্যাপিংটা নষ্ট হবে না। আর যদি এর মধ্যে কোনোভাবে মাছি পড়ে তাহলে জিনিসটা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু অদ্যাবধি আমার ল্যাপিং নষ্ট হয়নি। আর যদি কেউ পারেন, এর মধ্যে যদি আপনাদের কারো মহুয়া পেস্ট থাকে, হালকা পঞ্চাশ একশো গ্রাম মহুয়া পেস্ট দিলে অত্যন্ত আরও কার্যকর। আমি মহুয়া ল্যাপিং পেস্টটা এখন দিতে পারছি না, মহুয়া আমার কাছে আছে, কিন্তু আমি যখন এটা বোতলজাত করব এবং প্যাকেটজাত করব, মানে ডিব্বার মধ্যে ভরবো, তার আগে আমি মহুয়াটা আর একটু হিট দিয়ে এর সাথে মিক্স আপ করে হাতে কষলিয়ে তারপরে ইসের মধ্যে এই প্লাস্টিকের জারে আমি এটাকে সংরক্ষণ করব। অত্যন্ত চমৎকার একটি ল্যাপিং। আপনারা কেউ ভালো লাগলে এই ল্যাপিংটা ব্যবহার করতে পারেন এবং বানিয়ে রাখতে পারবেন। অল্প খরচে মাছ শিকার করার অত্যন্ত আকর্ষণীয় একটি ল্যাপিং এবং অতি প্রাচীন ও ঐতিহ্য একটি ল্যাপিং, সেটা হচ্ছে কাঁঠাল ল্যাপিং। তো সবাইকে ধন্যবাদ। কেউ আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ যারা দেখছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।